একটা সুন্দর অফবিট জায়গায়। আমরা আর আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো।
আমাদের বড়দের স্ট্রাগেল, ওকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছিলো এই জলের মধ্যে।
করে আর সেটাই চারিদিক।
মেঘগুলোকে দেখে মনে হচ্ছে না একটা কি সবুজ। হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আবার একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আবারও বেরিয়ে পড়েছিলাম একটা নতুন জায়গা ঘোরার উদ্দেশ্যে। আমরা লোকাল ট্রেনে করে চলে এসেছিলাম নৈহাটি। নৈহাটি থেকে আমরা চলে যাব একদম রাধিকাপুর এক্সপ্রেসে করে কিন্তু বারসই জংশনে, আর বারসই থেকে আবার ট্রেন পাল্টে যাব এনজিপি। এইভাবেই আমরা জার্নিটা আজকে শুরু করেছিলাম। তো আজকের রাত্রেবেলা ডিনারে ছিল কিন্তু আলুর পরোটা, চিলি চিকেন, সঙ্গে শসা ছিল, আরও অনেক কিছু ছিল। খেয়ে দিয়ে কিন্তু আমরা শুয়ে পড়েছিলাম। আর ভোর চারটে পঁচিশে আমরা কিন্তু বারসই জংশনে নেমে গিয়েছিলাম। আপনাদেরকে দেখালামই আমি টাইমটা ঘড়িতে। তো এরপর কিন্তু বেশ খানিকটা সময় কিন্তু আমাদের ওয়েট করতে হবে এনজিপি যাবো যে সেই ট্রেনের জন্য। তাই আমরা চলে গিয়েছিলাম ওয়েটিং রুমে। সেখানে ওয়েট করার পর কিন্তু আমাদের চলে এসেছিলো নেক্সট ট্রেন, সেটা হচ্ছে নর্থ ইস্ট এক্সপ্রেস। এই ট্রেনে করেই কিন্তু আমরা এনজিপি যাব। এই সময় এতটাই টিকিটের রাশ ছিল যে আমরা একদমই সরাসরি কোনো টিকিটই পাইনি। তিন মাস আগে প্ল্যান করা সত্ত্বেও কিন্তু তাই আমাদের এইরকমভাবেই আসতে হলো। আর এইটাতেই একমাত্র সিট অ্যাভেলেবেল ছিল। এরপর আমরা কিন্তু বারসই থেকে এনজিপি যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়েছিলাম। ওই দু ঘন্টার মতন রাস্তা দেখতে দেখতেই কেটে গিয়েছিলো। হঠাৎ করেই চোখে পড়লো, সেদিনকে যেহেতু ফিফটিন আগস্ট ছিল ওই জন্য কিন্তু পতাকা উত্তোলন হচ্ছিলো বিভিন্ন স্টেশনে দেখছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমরা চলে এসেছি এনজেপি। এনজেপি স্টেশনটা না এখন অনেকটাই পাল্টে গেছে। প্রায় ন মাস দশ মাস পরে এলাম, এসে দেখলাম পুরোই চেঞ্জ হয়ে গেছে। অনেক কিছুই কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে, অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে। তো ভিড়টা দেখতে পাচ্ছেন এনজিপি স্টেশনে, তো বুঝতেই পারছেন কত লোকজন কিন্তু চলে এসছে পাহাড়ে বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে। তো এবার আমরা চলে এসেছিলাম টোটো স্ট্যান্ড। এখানে কিন্তু সমস্ত বাইরে যাওয়ার গাড়িগুলো পাবেন আপনারা, এখানে টোটোও পেয়ে যাবেন। আর খুব সুন্দর একটা ওয়েটিং রুমও করেছে, আর এখানে টয়লেটের ব্যবস্থাও আছে। তো আমাদের গাড়ি এখানেই দাঁড়িয়েছিল, তো সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে ব্যাগপত্র রেখে দিয়ে কিন্তু আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিলাম। ডেস্টিনেশনে পৌঁছানোর আগে তো অনেক কাহিনী ঘটে গেছে, এইবার সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। কষ্টের জন্য প্রচণ্ড জ্যাম পেয়েছি চারিদিকে। তো আমরা এখন যাব হচ্ছে তাকদা তিনচুলে এই সাইডে। তো ওখানেই আমাদের একটা হোমস্টে আছে, সেখানেই কিন্তু আমরা যাব, মানে হোমস্টেটা বুক করা হয়েছে সেই হোমস্টেতেই যাব। ওই একটু রিল্যাক্সেশনের জন্যই যাব। তো অফবিট জায়গা, এরকম সুন্দর একটা জায়গা দেখাবো আপনাদের, সেটা আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তো যেতে যেতে অনেক পাহাড় দেখতে পাচ্ছিলাম, আর বললামই পনেরোই আগস্ট ছিল, যার জন্য কিন্তু সকলেই প্রায় বেরিয়ে পড়েছিল, কেউ গাড়ি নিয়ে কেউ বাইক নিয়ে। এরকম প্রচুর রাস্তায় ভিড় পেয়েছি আমরা।
তো আস্তে আস্তে যখন দেখছিলাম না পাহাড়টা, এতটা ভালো লাগছিল কি বলবো, কারণ সাধারণত আমরা কলকাতার দিকে ভীষণই গরম পাই, কিন্তু যত পাহাড়ের দিকে এগোচ্ছেন একটা হালকা মৃদু বাতাস কিন্তু গায়ে এসে লাগছিল, যার জন্য না মনটা খুব ভালো হয়ে গেছিলো। তো মাঝখানে আমরা কিছুটা ব্রেকে নেমেছিলাম, তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছিল, কারণ সবারই অল্প একটু খিদে পেয়ে গেছিলো সেই জন্য।
এখন যাব হচ্ছে একটা সুন্দর অফবিট জায়গায়। তো সেখানে যাওয়ার পথেই কিছুটা আমরা এখন ব্রেক নিয়েছি। পিছনে একটা খুব সুন্দর ঝর্ণা আছে, তো ব্যাক ক্যামেরা আমি সেটা দেখাবো। তো পুরো ট্যুরটাই আমি শেয়ার করব। তো আমরা এখন একটু রেস্ট নিচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে পাহাড়ি ঝর্ণা দেখতে দেখতে প্রায় মাঝপথে কিন্তু প্রচুর ঝর্ণা দেখতে পাচ্ছিলাম। আবার আমাদের যাত্রা শুরু হয়েছিল, কিন্তু যাত্রা শুরু হলো ঠিকই, কিন্তু যাত্রার পথেই কিন্তু এবারই আসবে আসল ঘটনা। মানে প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, চারিদিকে জ্যামটা জাস্ট দেখতে পাচ্ছ তোমরা, লক্ষ্য করো প্রচুর জ্যাম। প্রায় আমাদের এখানেই এক দু ঘন্টা কেটে গিয়েছিলো, এতটা জ্যাম হয়েছিল। সেদিনকে মনে হচ্ছিলো না সবাই মনে হয় পাহাড়েই চলে এসছে, এত পরিমাণে জ্যাম হচ্ছিলো। একটুখানি এগোচ্ছিলাম সেই জ্যাম, সেই ওপরে অবধি জ্যাম, সেই পর পর কিন্তু বাইক গাড়ি সমস্ত কিন্তু দাঁড়িয়ে যাচ্ছিলো। প্রচুর জ্যাম পেয়েছি। সেই ওপর দিকে একটু তাকালে বুঝতে পারবে যে মেঘেরাও যাচ্ছে, সঙ্গে গাড়িগুলোও কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা আর আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো? এত লাইন।
তো এত লাইন দেখে দুজনে একটুখানি সময় কাটিয়ে নিলাম এই জায়গাটা বসে। তারপরে গাড়ি থেকে ওরা সবাই নেমে গিয়েছিলো এদিক ওদিক, আমাদের সঙ্গে আরও সবাই যারা ছিল, আমার হাজব্যান্ড, ওর বন্ধু, বন্ধুর বউ, কিন্তু আমি আর নামিনি। ভীষণ বোরিং লাগছিলো, বিশ্বাস করবেন না, এতটা পরিমাণে জ্যাম পেয়েছি না সেদিনকে। একটু করে এগোচ্ছি দু মিনিট ঠিক আবার দাঁড়িয়ে পড়ছি, তাই গাড়িতেই বসে বসে টাইমটা কাটাচ্ছিলাম, সেজন্যই আর নামিনি। নামছিলাম, আবার দেখছি গাড়ি ছেড়ে দিচ্ছে। আর এখানে দেখুন আমাদের বড়দের স্ট্রাগেল, হ্যাঁ ওকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছিলো এই জলের মধ্যে, সেটাই আমি ক্যাপচার করেছিলাম। একটা মজার মুহূর্ত, এগুলোই থেকে যায় না ঘুরতে গেলে, সেজন্যই শেয়ার করা আর ক্যামেরা বন্দি করা, আর কিছুই না। তো আবার আমাদের কিন্তু গাড়ি চলতে শুরু করবে, আর মেঘগুলোকে দেখে মনে হচ্ছে না এক্ষুনি হাত দিয়ে ধরা যাবে, কি সুন্দর মেঘেরা যাতায়াত করছিল আমাদের গাড়ির ওপর দিয়ে। তো আবার আমাদের গাড়ি চলতে থাকলো। জানি না এখনও পর্যন্ত যে গাড়ি কতদূর এগোবে, কারণ এত জ্যাম, এত জ্যাম যে দুটো মিনিট গাড়িটা এগোচ্ছে আবার দাঁড়িয়ে পড়ছে এরকম। তো আবারও একটা ঝর্ণা দেখতে পেলাম ফাইনালি। এবার কার্শিয়াংয়ের সামনে এসে কিন্তু আমাদের গাড়িটা আবার দাঁড়িয়ে গিয়েছিল।
কারণ ওই যে জ্যাম, সঙ্গে সিগন্যাল আটকে দিয়েছিল। তো এখানে দেখলাম যে সিগন্যাল ব্যবস্থা আছে, ট্রাফিক পুলিশেরাও কিন্তু বেশ তৎপর ছিল কিন্তু এই জ্যামটা কাটানোর জন্য। তো আবারও আমাদের গাড়ি দাঁড়িয়ে গিয়েছিল, তো আবারও আমরা কয়েকটা ঝর্ণা দেখতে পেলাম। এরপর ফাইনালি চলে এলাম একটা সুন্দর জায়গায়। জায়গাটাতে খুব সুন্দর মানে মেঘেরা পুরো একদম ঢেকে দিয়েছিল, সঙ্গে দেখলাম কিছুটা ঝর্ণা। বেশ কিন্তু ভালো লাগছিল এই জায়গাটা এসে।
নাই আমরা পাহাড়ে আসি, তাই তো, এই ফিল নেওয়ার জন্যই।
একদম একদম।
আমরা বিধ্বস্ত, তাও এনজয়। ভীষণ সুন্দর।
কিছুটা এগোনোর পরই না দেখলাম যে রাস্তায় আর কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে কিন্তু ঢেকে গেছে। তো তারপরেই চলে এসেছিলাম কিন্তু আমাদের হোমস্টেতে। অনেকটা ক্লান্ত ছিলাম, প্রায় সাত আট ঘন্টা মতন আমাদের গাড়ি জার্নি হয়েছে, কারণ গাড়ি থেমে থেমে এসছে, যেখানে পাঁচ ঘন্টায় পৌঁছে যাওয়ার কথা ছিল সেখানে সাত আট ঘন্টা লেগে গেছে। তো এসে একটা এত সুন্দর ভিউ পেয়েছি, তখন বাজে বিকাল সাড়ে পাঁচটা মতন, তখনও কিন্তু আমরা এতটা সুন্দর ভিউ পেয়েছিলাম। তো আমাদের এই ওপরে এই হোমস্টেতে ওপরে তিনটে রুম ছিল, তো আমাদেরকে দেখাচ্ছিল কোন রুমগুলো আমরা নেব। তো এটা একটা রুম ছিল এরকম, তারপরে টয়লেটগুলো তো ভীষণই ক্লিন, ভীষণই। আর এখানে না এই রুমটাতে এক একটা করে সিঙ্গেল বেড ছিল, আর টয়লেটটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো তারপরে আমি আর একটা রুমে চলে যাব, যে রুমটা দেখাচ্ছিল। তো আমরা কোন রুম নিয়েছি আর কোন রুমে ছিলাম সেই ভিডিওগুলো আমি পরের দিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। কিন্তু আপনাদেরকে রুমগুলো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো দেখুন আমরা কিন্তু সবই এসেছিলাম, এখানে কিন্তু ওয়েট করছি। আর হোমস্টের যে মালিক ছিল তিনি আমাদের রুমগুলো দেখাচ্ছিল। তো আমাদের দুটো রুমের বুকিং ছিল, কিন্তু ওপরে যেহেতু তিনটে রুম ছিল সেজন্য উনি দেখাচ্ছিলেন রুমগুলো। আর এই একটা রুম আমরা নিয়ে নিয়েছি, পছন্দ হয়ে গিয়েছিল। আর এর টয়লেটটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর, সবথেকে বড় কথা ভীষণ স্পেশিয়াস, আর সঙ্গে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই হোমস্টে। এই হোমস্টের ব্যাপারে আপনাদের সমস্ত ডিটেলস আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো, যাতে আপনারাও একটা ছুটি কাটাতে এখানে আসতে পারেন। একদম নিরিবিলি জায়গা আর ভীষণই সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে এখানে। আর হোমস্টেতে কিন্তু খাওয়া দাওয়া সমস্ত ইনক্লুডেড প্যাকেজ থাকে। আর কি সুন্দর গাছগুলো দেখছেন, এইগুলো দেখলেই না মানে ভীষণ মন ভালো হয়ে যায়, কারণ কলকাতায় সাধারণত এত সবুজটা দেখা যায় না, তাই না বলুন? তো এখানে আসা এই দুটো দিনের ছুটি কাটাতে এই যে সবুজের মাঝে একটু থাকবো, আর এখান থেকে কিন্তু একদম কাঞ্চনজঙ্ঘাও কিন্তু সরাসরি দেখা যায়। সেই ভিডিও আপনাদের সকালবেলা তো দেখাতে হবে, এখন তো বিকাল হয়ে গেছে, তাই জন্য আর কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনাদের সাথে দেখা দেখাতে পারলাম না। কিন্তু আমরা তো এখন আছি, অবশ্যই শেয়ার করতে পারবো পরের দিনের ভিডিও পরের দিন সকালে। তো এরপর আমাদের লাঞ্চটা আমরা সেরে নেবো। লাঞ্চ টাইম ছিল না, কিন্তু আমাদের ওই জ্যাম কাটিয়ে আস্তে আস্তে অনেকটা যেহেতু দেরি হয়ে গেছিলো সেজন্য কিছু করার নেই, তাই সাড়ে পাঁচটার সময় এসেই আমাদের লাঞ্চটা করতে হচ্ছে। চারিদিকটা কি সবুজ, এই সবুজের মাঝে বসে যে খেতে কি যে একটা তৃপ্তি, সেটা একমাত্র এলেই আপনারা অনুভব করতে পারবেন। এই অনুভবটা আমি গিয়েই করতে পেরেছি। তো এখানে অনেক রকমের আইটেম ছিল, ভীষণ সুন্দর সুন্দর গরম গরম খাবার সব। তো এটা ছিল ডাল, এখানে একটা শশার তরকারি ছিল, এটা একটা বরবটি আলুর তরকারি, দেখছেন পুরো ধোঁয়া উঠছে। সঙ্গে করলার ভাজা ছিল, একটা অন্য রকমভাবে আইটেমটা করেছেন এখানকার হোমস্টের মালিকেরা। তো এত সুন্দর প্রকৃতিতে বসে দুপুরবেলার লাঞ্চ, দুপুরবেলা না হলে মানে বিকালে খাচ্ছি, কিন্তু আমাদের এটা দুপুরবেলারই খাওয়া। এরকম ধোয়া ওঠা গরম গরম ভাত, উফ জাস্ট জমে গিয়েছিল বিশ্বাস করুন। তো চলুন আজকের ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। আমরাও সবাই মিলে এবার লাঞ্চটা সেরে নিই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিনে। তো চলুন, টাটা।